তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো অপর্ণা কি রেসিপি নিয়ে হাজির হলো। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে ভালো থাকার চেষ্টা করছি। তো চলো রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে দেখো আম নিয়ে নিয়েছি। তো আমি কাঁচা আমের আম তেল করব, যেহেতু এখন গরমকাল, তো এখন কাঁচা আম তো অনেকই পাওয়া যাচ্ছে, আর আম পেকে গেলে কিন্তু হবে না। তো সেই জন্য আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আম তেল করতে বেশি আম লাগে না, তো 3টে আম নিয়েছি। তো ওটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আবার কাটার পর ধুয়ে নিয়েছিলাম যাতে ওর কালো কষ ভাবটা চলে যায়। তো এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে কিছুটা টাইম আমি রোদে রেখে দেবো। তো এটা আমি সকাল 9:30টার সময় তৈরি করেছিলাম, ছেলেরা স্কুলে যাওয়ার পরে। তো তার আগে তো সময় হয়ে উঠবে না। তো আর জিনিসটা তৈরি করেছিলাম কখন, ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো আমি আমটা কেটেছিলাম 9:30টার সময় সকাল সকাল। তো সঙ্গে সঙ্গে তো করলে হবে না, আমটা একটু রোদে দিতে হবে। তো আমি রোদে দিলাম, সারাদিন সারাদিন রোদেই পড়ে থাকবে। তো কখন আম তেলটা তৈরি করব তার জন্য ভিডিওটা একদমই দেখো, স্কিপ করো না। তো রোদ্দুরতে দিয়ে দিলাম। তো এতই রোদ বেরিয়েছে, বেশি টাইম লাগবে না। এখানে চলো ফোড়নে কী কী, মানে আম তেল তৈরি করতে আমার কী কী মশলা লাগবে সেগুলো একটু শেয়ার করে দেওয়া যাক। তো পানমৌরি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, কালো সর্ষে, জিরে, ধনে। তো আমার মেথিটা ওই মুহূর্তে ছিল না, মেথি আমি দিতাম, মেথি ভাজতাম। তো ফোড়নের মধ্যে মেথি ছিল, তো ফোড়নটা তো একটু পরে ইউজ করব। আর এখানে দেখো ফোড়নের মধ্যে নিয়েছি পাঁচ ফোড়নটাই নিয়েছি। তো পাঁচ ফোড়ন যা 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 থাকে সবটাই ছিল। আর এখানে ঘইলা তরি তেল, তো কালো সর্ষের তেলটা, তো যেটা নেপালে পাওয়া যায় সেই তেলটা ইউজ করছি। ওই তেলটা ঝাঁঝ হয়। দেখো রোদ্দুর থেকে নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে সন্ধে সন্ধে করে। তো আমের রসগুলো মানে বেশি শুকনো করলে হবে, ভালো লাগবে না। তো যতটা সময় দিলে আমের রসগুলো শুকিয়ে যাবে সেই সময়টা পর্যন্ত। আর এখন তো ভালোই ছাদে রোদ থাকে। তো এটা আমি বিকেল 4টা 4:30টার দিকে আমটা নামিয়ে নিয়ে এসেছিলাম। তো ততক্ষণে যতটা শুকনো হবে তোমার টাইমটা কাউন্ট করে নাও। তো অতক্ষণে আমটা শুকিয়ে খুব ঠোকরা ঠোকরা শুকিয়ে গেলে ভালো হবে না আম তেলটা। তো যেভাবে আমি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো এবারে আমি শুকনো মশলাটা বানিয়ে নিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিলাম, যেহেতু ওটা একটু ভাজতে দেরি হয়, তো সেই জন্য ওটা আগে দিয়ে দিলাম। তারপরে পরপর মশলাগুলো আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পরে ধনেটা দিয়েছি, ধনেটাও একটু ভাজতে দেরি হয়। তারপরে তো পানমৌরি, জিরে, ওগুলো তো সর্ষে, ওগুলো তো ভাজা হয়েই যায়। তো শুকনো লঙ্কার পর ধনেটা আগে দিয়ে দিয়েছিলাম, তো ওটা ভাজা ভাজা হয়ে গেছিলো। বেশি কিন্তু জ্বলিয়ে নিলে হবে না, জ্বালিয়ে নিলে হবে না একদমই। তারই মধ্যে দেখে মানে সব নাড়াচাড়া করতেই হবে, নিচে যাতে না চুঁয়ে যায়। তো দেখো আমার সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, ওটা আমি গুঁড়িয়ে নেব। আর এমনভাবে গুঁড়োবো যেন দানা দানা থাকে, একদম মিহি করব না। এইবারে তেলটা তৈরি করছি। তো এখানে তেজপাতাটা দিয়ে দিলাম শুকনো কড়ার মধ্যে, একদমই কড়াটা আমার গরম ছিল যেহেতু এই মশলাগুলো নামিয়েছিলাম। তো শুকনো কড়ার মধ্যে তেজপাতাটা দেখলাম যে একটু চুঁয়ে চুঁয়ে যাচ্ছে, জন্য আগের থেকে নামিয়ে নিলাম, একটু দিয়ে দিয়েছিলাম, চুঁয়ে চুঁয়ে যাচ্ছে দেখে নামিয়ে নিয়েছিলাম। তারপরে শুকনো লঙ্কাটাকে আবার ভালোভাবে একটু শুকনো এর মধ্যেই কড়ার মধ্যেই তো লঙ্কাটাও দেখলাম গায়ে ছ্যাঁক লেগে যাচ্ছে, তারপর ফোড়নটা দিলাম। ফোড়নটাও সুন্দরভাবে ভেজে নেব কিন্তু, হ্যাঁ, ফোড়নটা ভাজা ভাজা একদমই সুন্দর করে ফোড়নটা ভাজা হয়ে যাবে। তারপরে আমি একটু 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 করে তেল দেব। তো তেলটা কিন্তু একদমই ফুটিয়ে নেব না, যেভাবে আমি করছি বারবারই বলছি, তো সবাই তো সব রকমটা জানো। তো আমি যেভাবে আম তেল করছি বা করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তেল কিন্তু একদমই ফুটিয়ে ফুটিয়ে নেবে না, এতে করে সর্ষের তেলে যে ঝাঁঝটা ওটাই চলে যাবে। তো দেখো আমি কিভাবে করছি, আমি ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম বুড়বুড় বুড়বুড় করছে, দেখতে পাচ্ছ? তো ব্যাস আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। তো এটা যখন হালকা ঠান্ডা হবে তারপরে আমি তেলটা ব্যবস্থা করব। তো ওখানে দেখো মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি। তো আমটাও দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে, আলাদা বাটির মধ্যে না মানে ঢেলে নিয়েছি। তো এটাকে আমি তো ক্যামেরার পেছনে ক্যামেরা অফ করে সুন্দর করে মাখিয়ে নেব। ওই যে তেলটা এখন যে গরম আছে না, অনেকটাই গরম আছে, তো ওই তেলটা দিয়ে একটু কিছুটা টাইম মাখিয়ে রেখে দেবো। তারপরে আমি পুরো সব তেলটা মিক্সড করব। একটু লবণ দিয়ে দিলাম, লবণ তো দিতে হবে, লবণ না দিলে ভালো লাগবে না। তো এইভাবে আম তেল করলে না সারা বছর সুন্দরভাবে রাখতে পারবে, সারা বছর সুন্দরভাবে আম তেলটা কোনো রকমভাবে খারাপ হবে না। তো এটা ক্যামেরা এক হাতে নিয়ে করছিলাম বলে নড়চড় হিলবিল হিলবিল করছিল। তো ওটা আমি ক্যামেরাটা রেখে দিয়ে অনেকটা টাইম ধরে ওই চামচটাই করে মাখালাম, যেহেতু তেলটা গরম ছিল। তারপরে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি পুরো তেলটাই এর সঙ্গে মিক্সড করেছিলাম। আর হ্যাঁ, আম তেল কিন্তু রোদেই সুন্দর সেন্ট আসবে। প্রত্যেকটা দিনই রেগুলার আম তেল রোদে রাখবে, তাহলে কী হবে জানো, আম তেলটার সেন্ট আরও যত রোদ খাবে তত সেন্টটা ভালো উঠবে আম তেলের সেন্ট। এটা হচ্ছে সকালে টিফিন, সন্ধ্যেতে টিফিন, যখন যা মুড়ি খাবে আম তেলের সঙ্গে আর কিছুই লাগবে না। চানাচুর থাকলে হয়, না থাকলে না হয়, কিন্তু আম তেল দিয়েই কিন্তু মুড়িটা খাওয়া হয়ে যাবে। এত সুন্দর আম তেলের সেন্টটা লাগে। তো দেখো এখানে আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, আর কিন্তু কাঁচের জারে রাখলেই ভালো লাগে, আর প্লাস্টিকের জারে বেশি দিন টিকে না, ভালো থাকে না, কাঁচের পাত্রের মধ্যেই রাখতে হয়। তো আমি ঢেলে নিচ্ছি। তো দেখতে থাকো রেসিপিটা, একটু একটু করে দিচ্ছিলাম চামচে করে, তারপরে দেখলাম যে কমে গেছে, তারপরে আমি আমগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি যেই পাত্রটার মধ্যে করেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো নিচের ফোড়নগুলো থাকবে, তো ওগুলো তো দিতে হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাই সব রকম পদ্ধতি জানো, তো আমি যেভাবে করলাম, তো আম তেল তো আর বারবার হবে না, একবার যে গরমে বানিয়ে নিলাম, তো তেল শেষ হয়ে গেলে আমি আবার তেল গরম করে মানে আমি কেন তোমরাও তো তেল গরম করে দিতে পারো। তারপর রোদ খাইয়ে নেবে, তো আবার যেই সেন্ট সেই সেন্টই হয়ে যাবে। আবার অনেকে আম তেলের মশলা খেয়ে খেয়ে কমিয়ে দেয়, তো আবার একটু মশলা ওই আমের মধ্যে আবার একটু মশলা ভেজে দিয়ে দিতে পারো, এতে কোনো রকম প্রবলেম হবে না, আরও টেস্ট লাগবে, ভালো লাগবে। তো রেগুলার রোদটা খাইও, রোদ খাওয়ালে না ভালো হয়। ঠিক আছে, চলো এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ভালোবাসা। নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা ভিজিট করছো, সাবস্ক্রাইব করছো না, করে নাও, করে অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে আমি যে রেগুলার ভিডিও ছাড়বো তোমাদের পাশে আগে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। তো দেখো কাঁচের পাত্রে আমি ঢেলে নিয়েছি, কালার দেখেছো অসাধারণ কালার হয়েছে। একটু চাপা দিয়ে রেখে দেবো। আজকে আর তো রোদ নেই, সন্ধে হয়ে গেছে, তো কালকে থেকে এখন কিছুদিন রোদ খাওয়াবো, তারপরে এটা খাওয়ার জন্য ইউজ করব। তো খাওয়া যাবে, তারপরের দিনও খাওয়া যাবে, কি কোনো ব্যাপার হবে না, অতটা সেন্ট লাগবে না। তো আম তেলের সেন্টটা এনো, সেন্টটা দিয়ে না মুড়ি চলে। তো চলো সবাই সুস্থ ভালো সাবধানে এবং পাশে থেকো। আবার আসছি নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। Thanks for watching.